আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। অবস্থান করছি রাজশাহী সিটি হাটে। আজকে ঈদের পর প্রথম হাট, বুধবার।
বুধবার।
আজকের হাটে মোটামুটি একদমই কম বেচা কেনা, বেচা নাই বললেও চলে, কিন্তু হচ্ছে দুইটা একটা হচ্ছে আশপাশে দেখতে পাচ্ছি।
বেচা কিনা কম, মালও কম আছে।
গিরস দেখি আজকে কয়টা নিয়ে আসছেন আপনি?
গৃহ হয়েছে। ছটা আছে,
ছয়টা আছে, একসঙ্গেই তো দেখবো নাকি?
তিনটা আলাদা দিয়ে যাবে, ছটা একসাথে দেখা যাবে।
মানে লট ছয়টা করা যাবে না, তিনটা তিনটা করে দেখতে হবে।
হুম, তিনটে।
এইটা কি জাতের?
সাইয়াল বাচ্চা, বয়স আট মাস হবে।
বয়স কি হয়েছে এটার? আট মাস মতো আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনের এই প্রথম গরুটা কেমন দাম চাচ্ছেন?
চাহা দাম পঁয়ষট্টি, আটান্ন হলে দেওয়া যাবে।
চাওয়া দাম পঁয়ষট্টি হাজার, আটান্ন হাজার হলে দিয়ে দেবেন।
আটান্ন হলে দেবে। হুম, আচ্ছা, হালকা পাতলা।
সুযোগ সুবিধা তো থাকবে, হালকা পাতলা থাকছে। দর্শক, খুব সুন্দর সুঠামদের গরু। এইটা আরো একটা গরু, বাহ বেশ সুন্দর, নাভি কম্বল যুক্ত, যাতে এটাও তো শাহিওয়াল।
এটাও সাইয়াল।
দর্শক, পার্সেন্টেজের কথাটা আপনারা বিবেচনা করবেন, এটা বলা যায় না, আসলে কোনো পার্সেন্টেজ তো মাপা নাই।
না, মাপা না,
একটা গরুর গঠন দেখে শাহিওয়াল না নেপালি গীর সেইটা বলা যায়।
কোনো ভাব।
এটা কয় মাস বয়স হতে পারে?
এটাও আট দশ মাস হবে।
আট থেকে দশ মাস। এটা দাম কেমন হবে?
এটা বাষট্টি দাম
বাষট্টি হাজার। সুযোগ সুবিধা থাকবে?
আছে, সুযোগ আছে।
আচ্ছা, একটা চমৎকার গরু দেখতে পাচ্ছি। এই গরুটা অন্য গরুর তুলনায় একটু মোটা, এটাও শাহিওয়াল, পার্সেন্টেজের কম বেশি দর্শক যেটুকু আছে আপনারা বুঝে নেবেন।
হ্যাঁ,
বয়স এটাও তো একই বয়স হবে,
একই বয়স, এক আধ মাস বেশি হবে এরকম।
দশ মাস। এটা দাম কত হবে কাকা?
এটা এটা বাষট্টি হলে দেওয়া যায়, একটু সুযোগ আছে।
জি
এটা এটা পঁয়ষট্টি দাম,
হ্যাঁ, পঁয়ষট্টি। সুযোগ সুবিধা থাকবে তো?
সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, তো সবগুলো করেই তো মোটামুটি এগুলো দেখলাম তিনটা একই সাইজের।
তিনটা একই সাইজে, এভারেজ আটান্ন করে দেওয়া যাবে।
এভারেজ কত দিবেন? আটান্ন করে দিয়ে দিবেন। আচ্ছা, এই তিনটা আর একটু বড়।
হ্যাঁ, তিনটা বড়।
এটা কোন জাতের?
এটা সাইয়াল।
শাহিওয়াল। এগুলোর বয়স তো বেশি হওয়ার কথা, এক বছর প্লাস।
হ্যাঁ, বেশি আছে, এক বছর প্লাস আছে,
দেখা যাচ্ছে কোনোটা এক বছর এক বছর এক মাস বেশি, কোনোটা দুই মাস বেশি।
দুই মাস বেশি এরকম।
দাঁত হয়তো এগুলো আরো একটা বছর সময় নিবে।
হ্যাঁ, তা তো লাগবেই,
মানে এই কোরবানিতে এখন নিলে এই কোরবানি বাদে পরের কোরবানি টার্গেট।
পরের সময় ধরা যায়।
এইটার দাম কত নেবেন?
এটার দাম বাহাত্তর হাজার।
ফিক্সড না কম আছে?
না, কম আছে।
কম আছে। আচ্ছা, এটা কি জাতের?
সাইয়াল,
শাহিওয়াল, এক বছরের প্লাস।
এক বছর প্লাস।
আজকের বাজারে এগুলা কি দেখাশোনা চলছে? কোনটা করে দেখেছে?
হ্যাঁ, চলছে।
কারা আসছে মূলত এগুলো নিতে?
ঘড়ি লোকই বেশি আছে
ঘরোয়া লোক, যারা গৃহস্থ।
গিরস।
ঈদের আগে বড় গরু বিক্রি করেছে, নিয়ে যায়নি, এখন নিয়ে যেয়ে আবার এক বছর রেখে দিবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা দাম কেমন আসবে দুই নাম্বারটা?
দুই নাম্বারটার দাম আসবে পঁচাত্তর হাজার,
পঁচাত্তর হাজার। শেষের যে আটষট্টি হলে দিয়ে দিবেন।
আটষট্টি হলে দেওয়া যাবে।
এইটা কি যাদের?
এটা সাইয়াল,
শাহিওয়াল। বয়সের কথা বলতে গেলে
এক বছর প্লাস হবে।
এক বছর প্লাস। মোটামুটি দাম কেমন আসবে?
এটা পঁচাত্তর হাজার চাহা দাম,
চাওয়া দাম পঁচাত্তর হাজার, সত্তর হলে বিক্রি করে দিবেন।
সত্তর হলে বেচা যায়। তাতে সুযোগ সুবিধা একটু আছে।
তারপরে সুযোগ সুবিধা আছে। তো এখানে মোটামুটি যে ছয়টা দেখলাম, এই ছয়টা একসঙ্গে নেওয়া যাবে?
হ্যাঁ, একসঙ্গে দেওয়া যাবে।
কত একসঙ্গে?
একসঙ্গে নিলে আপনার সাতষট্টি করে পড়বে।
সবগুলো সাতষট্টি।
হুম,
এখানে আটান্ন গরু আছে, পঁচাত্তরের গরু আছে। তো কাকা মোবাইল নাম্বার তো আছে zero one seven double two ছাব্বিশ দশ একাশি।
হ্যাঁ, একাশি,
যারা নিতে আগ্রহী আছেন এইসব গরু যোগাযোগ করবেন।
যোগাযোগ করুন।